আমার লাইফ আনকাট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটু রোদের দেখা পাওয়া গেছে, এই দেখছেন ঝলমলে রোদ দিয়েছে। আর আমার দিনটা শুরু হলো এক কাপ গ্রিন টি দিয়ে। দেখুন কি সুন্দর ঝলমলে রোদ হয়েছে আজকে। আর এই ঝলমলে রোদে আজকে যেহেতু সানডে, আজকে একটু কাচাকুচি করব। চলুন তাহলে কাজটা শুরু করা যাক। আজকের ব্রেকফাস্টে আছে রুটি আর আলুর পাতলা করে তরকারি।
আজকে মেনুটা কি তাহলে?
আজকের মেনু হচ্ছে লাউ আর এই যে চিংড়ি ভাপা হচ্ছে, আর হবে চিকেন। চিকেন হবে, চিকেন এটা করব আমার জন্য হালকা করে। দুদিকেই মাংস হচ্ছে আজকে। চলো আমি ভালো করে ধুয়ে নিই, বড্ড নোংরা, তাহলে বড্ড নোংরা। এখন যাচ্ছি মায়ের বাড়ি, হ্যাঁ একটু চিকেন দিতে মায়ের বাড়িতে চললাম। চিকেনটা ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। অল্প এনেছি বরের আর শ্বশুর মশাইয়ের জন্য, আর একটা ভাই খাবে, ব্যাস তিনজনের জন্য এটা এনাফ। তো আমি প্রথমে ভিনিগার দিয়ে এটা রেখে দিচ্ছি, সফট হবে, বাকিটা বিকেলে করব। এখন এটা ঢাকা দিয়ে রেখে দিলাম।
কি হচ্ছে
এই যে গাছের যত্ন, সার দেওয়া হয় না, না গাছগুলো একটু সার দিয়ে দিই।
এখন দুপুরবেলা?
হ্যাঁ কী করবো, সময় পায় না।
ওদিকটাই ভিডিও বানাচ্ছি আমি।
বাবা বসন্ত গাছ। হাই, এই যে আমি বসে পড়েছি কাটাকুটি করতে। অ্যাকচুয়ালি চিলি চিকেনটা করবো রাত্রেবেলা, তো সেই জন্য ওটা তো ভিনিগারে ভিজিয়ে রেখেছি। আর আমার বর একটু ম্যারিনেটও করে দিয়েছে এটাকে। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে সবকিছু করে, ডিম টিম দিয়ে, রসুন আদা বাটা সবকিছু দিয়ে ম্যারিনেট করে রাখা আছে। তো এটা আমি ভেজে নেব। আর এই সবজিগুলোকে সব কুচি কুচি করে কেটে নিচ্ছি।
আসলে কি হয়েছে, আমার শ্বশুর অনেকদিন ধরে বলছে চিলি চিকেন খাবে, আর আমি যেহেতু মানে এখন খুব হালকা হালকা খাবার খাচ্ছি, যার জন্য কি হয়েছে করার ইচ্ছাটাও হয় না, আর মানে করাই হয় না আর কি। কিন্তু যেহেতু উনি খাবেন বলেছেন তাই অনেকদিন করাও হয়নি, তাই ভাবলাম যে না আজকে করাই যাক, আমি খাবো না তো কি আছে, ওরা তো খাবে। তো তার জন্যই আজকে মেইনলি চিলি চিকেনটা করা, অনেকদিন করাও হয় না। তো যাই হোক, আমি সবজিগুলো কেটে নিই, তারপর বসিয়ে নেবো। টাটা। কাঁদছি না, কাঁদছি না, পেঁয়াজ কেটে চোখ জল জল পড়ছে চোখ দিয়ে। উফ, আমার না এই পেঁয়াজ কাটতে একদম ভালো লাগে না, এত চোখ জ্বলে, কিন্তু কিছু করার নেই, পেঁয়াজ ছাড়া তো রান্নাও হবে না। প্রচন্ড চোখ জ্বলা হচ্ছে। আহ অনেকে বলে জলে ভিজিয়ে নিতে, এই দিতে অনেক টিপস আছে, কিন্তু কি বলুন তো, জলে ভিজিয়ে নিলে আমার মনে হয় ঝাঁঝটা চলে যায়, যার জন্য আমি সেই সব টিপস ফলো করি না। যাই হোক, আমার অলমোস্ট কাটা ডান, এবারে বসাবো। এই যে ভাজা রেডি। হম ভাজা রেডি, এবার বানাবো। এই যে রসুন আদাটা ভালো করে ভেজে নিলাম, এই যে ক্যাপসিকাম পেঁয়াজ কাটাগুলো ঢেলে দেবো, ক্যাপসিকাম পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো এর মধ্যে। ব্যাস, এবারে ভাজা ভাজা করে সব দিয়ে পুরো ব্যাপারটা একদম রেডি হয়ে যাবে। সেরাওয়ালা সেরাওয়ালা বান জায়গা, সেরাওয়ালা। হুম, লঙ্কাও দিয়েছি, লাল লাল একদম লঙ্কা, বুঝলেন? এই দেখুন লাল লাল লঙ্কা ভাজা। যা ঝালটা হবে না তো বুঝতেই পারছি। আমার নাকে আবার লঙ্কা লেগে গেল, ঝালটা লেগে গেল। লঙ্কা কাটতে গিয়ে ওই হাত হাতটা নাকে দিয়ে দিয়েছি আর নাকে ঝাল লেগে গেছে।
चबा भी लेते हैं, साफ सुनाई देने चाहिए ना, वो एकदम ऑडिबल होना चाहिए प्रॉपर, और उनका उच्चारण करेक्ट होना चाहिए, करेक्ट?
হ্যালো বন্ধুরা, তো আজকে রাত্রে একটা বাজে খবর আসলো, মানে আমার বরের বন্ধুর দাদার ছেলেটার হঠাৎ করে ব্লাড ক্যান্সার ধরা পড়েছে, যার জন্য তাড়াতাড়ি করে ও বেরোলো
तो वो आप ध्यान में रखोगे। But I this was a कमाल का परफॉर्मेंस, अमेजिंग, जबरदस्त।
আমার মনে হয় যে I can understand একটা প্যানেলস হচ্ছে, একটা টেনশন হতেই পারে।
খেয়ে দেয়ে। আর এটা খুবই মানে খারাপ খবর একটা।
আর তুমি না অনেকগুলো ডিফিকাল্ট জিনিস করো, আজকে হুইসলিং করো বা তুমি হুইসলিং করো, তুমি ডুডলিং করছো, তুমি হাই কনসেন্ট্রেট করছো, এগুলো সব ব্রেথ লাগে।
তো যাই হোক, আজকে সানডেটা পুরো দিনটা ভালো কাটলেও রাতটা একটু খারাপই কাটলো। যাই হোক, আজকে সানডেটা এইভাবেই পেরোলো।
So I can understand it's difficult. আজকে একটা অফ ডে ছিল, বাট আমাদের সবাইকার বিশ্বাস যে।
আশা করি ভালো আছেন, ভালো থাকবেন সবাই। টাটা।